ওই আমার দয়ালে নবীর নামে গো আমার সদাই জাগে মোর মনে, কাঙ্গালের দন গো মুর্শিদ কেবাই না জানে। আল্লাহ নবীর নামে গো আমার দয়ালে নবীর নামে গো আমার সদাই জাগে মোর মনে, কাঙ্গালের দন গো মুর্শিদ কেবাই না জানে। আওয়ালে আখের নবী জাহের বাতে নেই তিনিও, তুমি মরণ কালে দিও দেখা, মরণ কালে দিও দেখা ফাইজে নবী তোমারে, কাঙ্গালের দন গো মুর্শিদ কেবাই না জানে। আল্লাহ নবীর নামে গো আমার দয়ালে নবীর নামে গো আমার সদাই জাগে মোর মনে, কাঙ্গালের দন গো মুর্শিদ কেবাই না জানে। আজরাইল পিছনে কারা, আমি কোন দিন জানি ফরি দরায়। আজরাইল পিছনে কারা, আমি কোন দিন জানি ফরি দরায়। তুমি মরণ কালে দিও দেখা, মরণ কালে দিও দেখা পাইজে নবী তোমারে, কাঙ্গালের দন গো মুর্শিদ কেবাই না জানে। আল্লাহ নবীর নামে গো আমার দয়ালে নবীর নামে গো আমার সদাই জাগে মোর মনে, কাঙ্গালের দন গো মুর্শিদ কেবাই না জানে।